উপস্থিত প্রধান অতিথি এবং
রাজধানীর উত্তরা এলাকায় এক মনোমুগ্ধকর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে উত্তরাস্থ বগুড়া সোসাইটির পরিচিতি সভা ও অভিষেক।
একত্রিত হয়েছি, আমাদের মধ্যে যেন একটা দৃঢ় বন্ধন তৈরি হয় সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
এতে সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্টজন ও সোসাইটির নেতৃবৃন্দ অংশ নেন।
ধন্যবাদ।
সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নওগাঁ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ হাসনাত আলী।
আমাদের এই পরিচিতি এবং অভিষেক সভাকে পরে আপনাদের বক্তব্য।
প্রধান আলোচক ছিলেন বৃহত্তম বগুড়া সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন চৌধুরী।
আমরা আজকে তাদেরকে অভিষেকের মিজানুর রহমান রাজা ভাই,
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ব্যবসায়ী প্রশাসন বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ খায়রুল ইসলাম।
রাজা ভাইকে চেয়ে আগামী দিনের উন্নয়ন এবং আমরা কিভাবে সমাজের সেবা করতে পারি।
অন্যতম অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উত্তরা উত্তরের তাঁতি দলের সাধারণ সম্পাদক আব্দুল হান্নান।
উত্তরা উত্তরের ছাত্রী দলের সেক্রেটারি
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উত্তরাস্থ বগুড়া সোসাইটির সভাপতি মোহাম্মদ নাহিদ রহমান এবং সঞ্চালনা করেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম। এছাড়াও সাধারণ সম্পাদক সজুল ইসলাম সজল, সহ সম্পাদক এস এম আরিফুল ইসলাম সহ সোসাইটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিভাগীয় প্রধান ব্যবসা প্রশাসন বিভাগ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট।
সবাই বক্তারা সোসাইটির আগামী দিনের উন্নয়ন পরিকল্পনা, সমাজের কর্মকাণ্ড এবং স্থানীয় মানুষের কল্যাণে নেওয়া উদ্যোগ নিয়ে আলোচনা করেন।
তার আগে আমি সকলের কাছে আজকের অনুষ্ঠানে উপস্থিতির জন্য
তারা সবাইকে ঐক্যবদ্ধভাবে সমাজের উন্নয়নে কাজ করার আহ্বান জানান।
একত্রিত হয়েছি, আমাদের মধ্যে যেন একটা দৃঢ় বন্ধন তৈরি হয় সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
Desk report, Ibrahim Hasan.